না, আমি তোর রক্ত চুষে খাবো।
খবরদার পেতনি বুড়ি, এই গ্রামের কাউকে তুই ক্ষতি করতে পারবি না।
আমি শাকচুন্নি, এই গাছের ডালে বসে থেকে অনেক মজা পাই। এই গ্রামের কাউকে আমি বাঁচতে দেব না। এই গ্রামের সব লোককে আমি একে একে খেয়ে ফেলবো। একই মানুষের গন্ধ পাচ্ছি, ওই তো একটা ছেলে আর একটা মেয়ে আছে, আমি ওদের ঘাড় মটকে রক্ত খাবো।
ও দিদি, এই সময় কেউ দোকানে যায়? আমার কেমন জানি ভূতের ভয় লাগতেছে।
একদম এসব কইস না, এমনি আমার হাড় দুর্বল। তোর মনে আছে ছোটবেলায় একবার ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছিলাম, এগুলো মনে করিস না। আল্লাহ আল্লাহ করতে করতে যাই, চল। কিছু হইব না, আমগো কি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম।
আয় আয় ভাই, কিছু হইব না।
আয়, আমি তোদেরকে ভয় দেখাবো। এইদিকে তাকা। কচি রক্ত, অনেক মজা পেয়েছি। এইবার ওই মেয়েটাকে খেতে হবে। যাই ওই মেয়েটার পিছনে। তুই কি ভেবেছিস আমার হাত থেকে পালিয়ে যাবি? এত সহজ না। আমি কেউ তোকে বাঁচাতে আসবে না, আমি তোর রক্ত চুষে খাবো।
খবরদার পেত্নী বুড়ি, এই গ্রামের কাউকে তুই ক্ষতি করতে পারবি না।
এই, তুই আমার কাজে বাধা দিস নে, আমি তোকে কিন্তু মেরে ফেলবো।
তুই আমাকে মারবি? তোর সেই ক্ষমতা নেই, বুঝতে পেরেছিস?
কি, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তবে দেখ আমার ক্ষমতা। এটা কি হলো? বুঝতে পেরেছি, এইবার তোকে আমি আমার মহাশক্তি দিয়ে আঘাত করব। এটা কি হচ্ছে? আমি তোর সাথে কেন পেরে উঠছি না? শোন, তুই আমার কাজে বাধা দিয়েছিস, কিন্তু ওকে তুই বাঁচাতে পারবি না। শুনে রাখ, আমি তোদের সবাইকে শেষ করে ফেলবো।
বোন, তুমি এখান থেকে চলে যাও, এই ডাইনি বুড়িকে আমার শেষ করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুই কাজটা মোটেও ভালো করলি না। আমি তোর 14 গোষ্ঠীকে একবারে নির্বংশ করে দেব। এবার আমি যাচ্ছি আমার গুরুর কাছে, মহাশক্তি নিয়ে আমি আবার আসবো।
তুই মহাশক্তি কেন, তার চেয়ে বড় শক্তি যদি আনিস না, তবুও আমার সাথে পারবি না।
শেষ করে ফেলবো, সবাইকে শেষ করে ফেলবো।
বাবা আপনি খালি কোন আপনার লগে থাকলে লাভ হবো, আমি তো কিচ্ছু বুঝি না।
বুঝবি বুঝবি, সবই বুঝবি রে মূর্খ। তুই না বড় লোক হতে চাস?
হ বাবা।
আমার সাথে থাকলে তুই অনেক বড় লোক হতে পারবি।
হ্যাঁ
হ্যাঁ, কালীঘাটে কালীবন্ধ মন করলাম, স্থির পেরোতে বান্ধিলাম 7 সমুদ্র পীর 10 গ্রাম বান্ধিলাম দেব পন্টন কামরিখায় বান্ধিলাম কামরূপী জিব্বার পর বান্ধিলাম লক্ষ্মী সরস্বতী সর্বদিকে বঙ্গমাতা বঙ্গ ভাগলতি লাখ লাখ বন্ধু লাখ 10 কাল 7 দিন 7 রাত থাক।
বাবা, আপনারা কইছিলেন যে কিসের আত্মা দেখাবেন, তা অন্তরে দেখান না কেন?
হ বাবা, আমি হাতে দেখবো বাবা।
আত্মা দেখবি?
হ
আত্মা দেখলে তো তোরা ভয় পাবি।
না বাবা ভয় পাব না, আপনি আছেন না?
না বাবা, ভয় পাব না।
ঠিক আছে।
বাবা রে,
বাবা বাবা
বলুন বাবা, আপনি আমাকে কেন স্মরণ করেছেন?
বলবো বলবো।
বাবা বাবা, এবার বিপদা ভূত আমি কোনোদিন দেখি নাই, এর কোনো জামাই নাই বাবা। এর দেখে আমি জ্বরে শিশু করে দিছি বাবা।
আরে বোকা, ও আমার বসে আছে, ও তোর কোনো ক্ষতি করবে না। কিরে, তোকে যে কাজ দিয়েছিলাম তুই কি সেটা ঠিক মতো করতে পেরেছিস?
হ্যাঁ বাবা, কিছুটা ঠিকঠাক মতো করেছি। দুটো ছেলে মেয়ে রাস্তা দিয়ে আসছিল, একজনকে ধরে আমি খটখট করে খেয়ে ফেলেছি, কিন্তু আরেকজনকে তো ধরতে পারিনি। আরেকজনকে ধরার সময় একটা নাগিন এসে আমার কাজে বাধা দিয়েছে বাবা।
কি আমার কাজে বাধা? ও বুঝতে পেরেছি, ওই Nagini কে হতে পারে। দাঁড়া, এক্ষুনি আমি আমার জৈব শক্তি দিয়ে আমি ওকে দেখে নিচ্ছি কে ওই নাগিন। হ্যাঁ, ও তার মানে ওই পরি নাগিন আমার কাছে বাধা দিয়েছে। আমি ওকে ছাড়বো না, ওর 14 গোষ্ঠী আমি নির্বংশ করে ফেলবো। তুই যা, ওই তাহের ও তাহেরের ছেলেকে শেষ করে দে, তারপরে এই এলাকাবাসী একটা একটা করে সবাইকে শেষ করে দিবি।
কিন্তু বাবা, আমার তো আগের মতো আর শক্তি নেই। ওই দুষ্ট Nagini এসে যদি আমার কাজে বাধা দেয় তখন আমি কি করব?
বুঝতে পেরেছি, তুই কিচ্ছু চিন্তা করিসনি। আজ থেকে তুই হবি মহাশক্তিতে মহাশক্তিশালী। আমার জীবনের সমস্ত শক্তি সঞ্চয় করে রেখেছি হাতের ভিতরে। আজকে আমি এই সমস্ত শক্তি তোর ভিতরে প্রবেশ করে দিচ্ছি।
কিন্তু বাবা, আজকে তো আমাবস্যা রাত।
এই জন্যেই তো আমার এই শক্তি তোর ভিতরে প্রবেশ করালে তুই মহাশক্তিশালী হয়ে যাবি। তারপরে এই গ্রামের সকলকে তুই ধ্বংস করতে পারবি। এই নে, আমার সমস্ত শক্তি আমি তোর ভিতরে প্রবেশ করাচ্ছি। যা, এবার তুই তোর কাজে লেগে পড়।
এবার আমি আমার ধ্যানে চলে যাই। আমার পেতনি কোথায় কি করছে সেটা আমি আমার ধ্যানে থেকে দেখব। হ্যাঁ, তোরা এখন আমার কাছ থেকে চলে যা, যা।
ঠিক আছে বাবা।
সম্রাট, এই সম্রাট, বাবা সম্রাট, আয় আমার কাছে।
আব্বা, আব্বা,
কি রে সম্রাট?
আমার মা ডাকতেছে।
এই এটা তুই কি কর? তোর মা ডাকতেছে মানে? তুই স্বপ্নে দেখছস বাবা, ঘুমা।
না বাবা, মা ডাক করেছে।
রে বাবা, তোর মা রে পাইলি কই? তুই ঘুমাইতেছস, ঘুমা।
না, আমি যাবো।
এই পাগলামি করিস না তো, ঘুমা।
না, আমি যাবো।
এই সম্রাট, সম্রাট, এই সম্রাট কই যাস বাবা? সম্রাট,
মা, আমা, মা।
সম্রাট, এই সম্রাট, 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 ছাড়তে পারতেছ নাকি? সম্রাট, সম্রাট,
Nagini তুই? হ্যাঁ আমি এসেছি। তোর এত বড় সাহস, আমি তোকে না করার পরেও তুই এই জায়গায় এসেছিস ওকে মারতে? যাও, তুমি তোমার বাবার কাছে যাও।
এই, এই দুষ্ট নাগিন, তুই এটা কি করলি? তুই আমার আবার কাজে বাধা দিলি? তবে এবার যতই চেষ্টা করিস, আমার কাছে আমার গুরুজির শক্তি আছে, তুই কিচ্ছুটি করতে পারবি না।
ও বুঝতে পেরেছি, তোর আগের বারে মনে হয় শিক্ষা হয়নি তাই না? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এটা কি হইতেছে? পরি, তুই হরার মেয়ে না, যেভাবেই হোক তোরে ওই শয়তান বুড়িরে বধ করতেই হইব।
কি কইলো? পরি? পরি তো আমার মেয়ে, এ তো আমার মেয়ের মতো দেখতে, কিন্তু ও এভাবে সাপ হইলো কেমনে?
সাথী, তুই কিছু করতে পারছিস না কেন? এই পিচকি মেয়ের কাছে তুই বারবার হেরে যাচ্ছিস।
সাথী গেল, সাথী তো আমার বউয়ের নাম, আর তাছাড়া এটা তো দেখতে আমার বউয়ের মতো লাগতেছে। ও তো মারা গেছে, কিন্তু ও এনে আসলো কেমনে কিরা? এত বুড়ো হয়ে আসলো কেমনে?
ওই মা,
পরি,
আমি তোমার সাথে লড়াই করতেছি,
আমি তো তাই কই, আমার তুই তো আমার মেয়ে, আমি তোর সাথে লড়াই করতেছি কে?
আমার মাথায় কিছু ঢুকতেছে না।
আমার তো মাথায় ঢুকতেছে না।
তোমার চেহারা মনে হচ্ছে আমি এগুলো কি করে আসছি।
হ্যাঁ, না, এটা হতে পারে না, কিছুতে এটা হতে পারে না। আমার এতদিনের সাধনা তিলে তিলে শেষ হয়ে যাবো আমার সামনে, এটা হইতে পারে না। আমি জ্যান্ত মানুষের পেতনি, আমি জ্যান্ত মানুষের নাগিন বানাইছি আমার জৈব শক্তি দ্বারা। আরে অল্প সময়ের মধ্যে আমার সব শক্তি বৃথা দিতে পারে না।
তার মানে মানুষ যে কইলো আমার বউ বাচ্চা গোসল করবার যে মারা গেছে, এটা তাহলে মরছিল না, এটা তো শয়তানি।
<laughs> তুই ঠিকই ধরছস, তোর বউ বাচ্চা মরে নাই। আমি ওগরে আমার এই জাদু শক্তি দ্বারা বশ করে রাখছিলাম, ওগর সবাই রে পেতনি বানায় দিছিলাম, আর তোর মায়ারে, তোর মেয়ারে আমি নাগিন বানায় দিছি। কিন্তু ওরা তোর বসে চলে গেছে। এখন আমার এই জাদু শক্তি হাত দ্বারা তোর ছেলে মেয়ে বউ এবার তোদের সবাইকে আমি পেতনি বানিয়ে ফেলবো। তারপরে আস্তে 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 এই গ্রামের সবাইকে পেতনি বানাবো। এটা হবে ভূতের রাজ্য, আর আমি হব এই রাজ্যের রাজা।
আমার ভয় করতেছে।
তোর সেই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না শয়তান।
তবে দেখাই যাক কার স্বপ্ন পূরণ হয় আর কার স্বপ্ন পূরণ হয় না।
না, সব শক্তি এখন আমার কাছে, আমরা দুইজন মিলা ওটা শেষ করি।
এটা কি হলো? ও, আমি তো আমার সব শক্তি তোর ভিতরে দিয়ে দিছি, আমার কোনো শক্তি তো কাজ করতেছে না। এ তোরা আমার ছেড়ে দে, তোরা মারিস না, আমার মাফ করে দে। চলে গেল।
ও আর শয়তানের শক্তি দুইটাই শেষ, আর কাউকে ও এরকম ব্যবহার করতে পারবে না।